প্রথম রাউন্ড হলো আমার মা, দ্বিতীয় রাউন্ড হলো ভাইয়ের বউ, তৃতীয় রাউন্ড হচ্ছে আমি। করছি কি দেখাচ্ছি তোমাদের। এই যে সরু চাকলি বড়া, এই যে এখানে চাল গুঁড়ি, না চাল গুঁড়ি না, চাল বাটা আছে। চাল মিক্সিতে বেটে নিয়েছি, কলাইয়ের ডাল আর হচ্ছে ভাতের খাওয়া সেদ্ধ চাল বেটে নিয়ে মিক্সিতে এরকম জল দিয়ে লবণ দিয়ে গুলেছি। এবার এই যে এখানে মাটির উনানে কড়াইয়ে চাটু বসিয়েছি। এবার এখানে তেল দিয়ে প্রসেসটা তোমাদের দেখাচ্ছি, তোমরাও করে খাবে। হ্যাঁ, এই দেখো বেগুনের পাছা, বেগুনের পাছা দিয়ে এখানে তেল মাখাতে হবে চাটুতে। তারপরে এই যে গোলাটা আছে, এই গোলাটাকে দিতে হবে। হুম,
লাইট জ্বালিয়ে দিতে ভালো দিয়ে ভোটের ওপর দিয়ে দিই। সবাই চলে আসুন, খেয়ে দেখবেন
কেমন লাগে?
কেমন লাগে।
হ্যাঁ, মা বলে দিলে কিন্তু, বিশেষ করে বাংলাদেশের বন্ধুরা চলে আসবে, ঠিক আছে, খেতে। এগুলো হচ্ছে গ্রাম্য খাবার, ঠিক আছে, শহরের লোকরা এসব পছন্দ করে না, কিন্তু করে দিলে খাবে। হ্যাঁ হ্যাঁ, এই যে রেখে দিলাম। এখানে এক থালা হয়ে গেছে, মা আর বউ দুজন মিলে করেছে। এবার বাকিটা আমি করছি।
ঢাকা দিও না, ঢাকা দিও না, ভাবটা বার করতো একটুখানি।
ও, গরম ভাবটা বের করতে হবে।
হ্যাঁ, তাহলে বন্ধ ছাড়বে,
এবার আমি বাকিটা শেষ করি, কেন অনেকটা হবে, সবাই মিলে না করলে না হবে না।
ভালোই লাগে।
এগুলো হচ্ছে কুটকাম, যার নেই কোনো কাম সে করবে কুটকাম। আমার নেই কোনো কাম, তাই আমি করছি এখানে কুটকাম। আর হচ্ছে গিয়ে এই যে ঘুঁটো দিয়ে, হ্যাঁ এই যে ঘুঁটো দিয়ে করলে এই জিনিসগুলো আগুনের তাপে ভালো হয়। এখানে একটা করে দিয়ে দেব, একটা করে পুড়বে আর একটা করে ভিতরে যাবে। কাঠের উনানে এই সমস্ত জিনিসগুলো ভালো হয়, গ্যাসের থেকে এগুলোতে বেশি ভালো হয়, স্বাদটাও ভালো হয় খাবারের। তাই আমি অনেক জ্ঞান দিয়ে দিলাম, এবার রাখছি। <laughs> অনেক জ্ঞান দিয়ে দিয়েছি। আর আমার সকল বন্ধুদের নিমন্ত্রণ থাকলো, আমার বাবার বাড়িতে চলে আসো। আরও অনেক পিঠা রেসিপি আছে, কিন্তু এতদিন থাকবো না, ছুটি নেই, তাই বাড়ি চলে যাব। আমাদের আজকে ছাগলের ছানা হয়েছে, ওই যে ওখানে দেখো নতুন নতুন অতিথি এসছে। আমার মা আজকে তাদেরকে বিছানা করে দিচ্ছে। ছানা থাক, ওমা ছানাটা নামিয়ে দে, তাহলে পর ও নামবে।
ও উঠে পড়ে শুবে তো মায়ের কাছে, মা ওকে ছাক উঠিয়ে দিয়েছে, ও উঠে যাবে, থাক এখন।
ও।
ও লাঠি দিকে পালাইলো।